আমরা পরিষ্কার করে বলতে চাই, প্রেসিডেন্ট চুপ্পুর অধীনে দালাল সরকার গঠনের যে ষড়যন্ত্র চলছে, আওয়ামী দিল্লির দাসত্বকে পিছনের রুম থেকে ফিরায় নিয়ে আসা দাসখত দেওয়া বুদ্ধিজীবীরা, যেই সকল বেশ্যা বেহায়ারা গত 16 বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে নাই, আমরা তাদের কাউকে অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হইতে দেব না, দেব না, দেব না।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি, কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই, ক্ষুদ্র ঋণের ব্যবসা করে ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন বাংলাদেশে থেকে।
আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছে, ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে, সেটাতে আমি সাড়া দিয়েছি। দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।
আওয়ামী লীগকে কিন্তু রাজনীতিতে নিষিদ্ধ করা যায়। আমরা কিছুদিন আগে জামাত শিবিরকে যেভাবে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগ, ঠিক সেই আইনের সেই ধারায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়।
একটা খুব ইন্টারেস্টিং খবর যে ক্ষমতা নেওয়ার আগেই ভারতকে কঠিন বার্তা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আপনারা জানেন যে এই ভারত শেখ হাসিনাকে 15 বছর ধরে টিকিয়ে রেখেছে এবং শেখ হাসিনা যা করেছে তাতেই ভারতের সমর্থন ছিল এবং শেখ হাসিনার বিভিন্ন গুম খুনেও কিন্তু ভারতের একটা মৌন সমর্থন ছিল এবং ভারত বিভিন্ন সময় সহায়তা করেছে।
দেশে ফিরেই ভারতের বিরুদ্ধে কঠিন গর্জন দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন, ইতিমধ্যে জেনে গিয়েছেন দেশে ফিরেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং হয়তো উনি সরকার প্রধান হবেন। তো ইতিমধ্যেই আরও একটি নিউজ আপনাদের জন্য রয়েছে, সেটি হলো আওয়ামী লীগ দল কি নিষিদ্ধ হতে যাচ্ছে কিনা এবং নিষিদ্ধ হতে পারে কিনা। আপনারা সকলে জানেন, দেশ ছেড়ে পালানোর কয়েকদিন আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে এখন তো আওয়ামী লীগের নাম শুনতেই পারছে না মানুষ, তাহলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে? বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকেই। আরও একটি নিউজ, সেটি হলো ব্যারিস্টার সুমন, জাতীয় দালাল নামে বর্তমানে পরিচিত হয়েছেন যিনি, তিনি কিন্তু সরকার পালানোর একদিন আগেও বলেছিল যে এক বিন্দু রক্ত থাকে যে কোনোভাবেই হোক সরকারকে এ দেশ থেকে সরাতে দেব না বা সরতে দেব না, আমি যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকি, আমার যতক্ষণ পর্যন্ত আমার শরীরে রক্ত আছে। তো ইতিমধ্যে তার আরও একটা ভিডিও ভাইরাল হয়েছে, সে কিন্তু দেশে আর নাই ভাই, অন্য দেশে পাড়ি জমিয়েছে। তো ওখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে উদ্দেশ্য করে কিছু বক্তব্য দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের সরকার প্রধান হতে যাচ্ছে, আর এটা নিয়েই কিছু কথা বলেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আর অবশ্যই এই সবগুলো ভিডিও দেখার পরে আপনাদের মতামতগুলো আপনারা জানাবেন। আমি আর কথা বাড়াবো না, কথা বলবো ভিডিও শেষে, খুবই গুরুত্বপূর্ণ কথা। এখন চলুন ভিডিওগুলো আগে আমরা দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি, কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই, ক্ষুদ্র ঋণের ব্যবসা করে ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন। বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের টাকা উনি হিলারি ক্লিন্টনের এই নির্বাচনী প্রচারণায় দিচ্ছেন এবং এটার ফলও কিন্তু উনি পাচ্ছেন। দেখেন এখন উনি 175 জন বিশ্ব নেতা নাকি বলছেন যে ইউনূস সাহেবের বিরুদ্ধে যে মামলা, এই মামলা স্থগিত করতে হবে। আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই যে অন্য দেশের একটা আইনি ব্যবস্থায় কোনো মামলা হইলে এটা স্থগিতের কোনো আবেদন জানানো যায়। সর্বোচ্চ আমরা কি করি, আমরা বলি যে অবশ্যই যেন তাকে ন্যায় বিচার নিশ্চিত করা হয়, বা আমাদের যদি কারো আগ্রহ থাকে আমরা নিজেরা এসে, হিলারি ক্লিন্টন ওনারা কিন্তু নিজেরা এসে এখানে মামলা পরিচালনা করতে পারতেন, কিন্তু আমি পৃথিবীতে কোনো এইরকম সভ্য ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনোদিন আমি দেখি নাই যে কেউ আইসা আগেই বলে যে এই বিচার প্রক্রিয়া স্থগিত করতে হবে। শুনেন, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই দুঃসময়ে এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট, এই সময় আওয়ামী লীগের মধ্যেই আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব যে যার খোলস থেকে বেরোয় আসেন, প্রতিবাদ করার সময় আছে, আমাদের যা যা আছে তার বিভিন্ন সময় আমরা বলবো, আমাদের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে। কিন্তু এখন মনে রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা, আমি বারবার বলছি যে উনি যদি না থাকেন তাহলে আমাদের মতো মানুষের প্রতিবাদ করার সাহসও থাকবে না, কারণ উনি বঙ্গবন্ধু কন্যা বলেই আজকে আমাদের এরকম প্রতিবাদ করার সাহস আমরা পাচ্ছি। শুনেন, দেশের মধ্যে দুই দলের মধ্যে বিভক্তি থাকতে পারে, কিন্তু আরেক দলকে পরাজিত করার জন্য বিদেশের যারা, আপনারা জানেন যে এই আমেরিকা কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি। ৭১ সালের যুদ্ধের সময় আমেরিকা আমাদের বিরোধিতা করছে, এখন যখন বাংলাদেশ যখন অন্য লেভেলে চলে যাচ্ছে উন্নয়নের দিক থেকে, তখনও কিন্তু আমেরিকা আমাদের বিরোধিতা করতেছে।
আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছে, ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে, সেটাতে আমি সাড়া দিয়েছি। দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।
যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছে, ভারতকে হুঁশিয়ারি করে দিয়েছে। গতকাল কি ভারতের বর্ডারে বর্ডারে বিজিবি দাঁড়িয়ে গেছে। ভারতকে কোনো সময় আমরা তোয়াক্কা করি না। তাই ভারতকে কালকে ডক্টর ইউনূস স্পষ্ট করেছে, বাংলাদেশ নিয়ে কোনো খবরদারি করলে তোমার সেভেন সিস্টার থাকবে না। এটা আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের রণাঙ্গনের যুদ্ধের বীর মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতার ঘোষক রণাঙ্গনের সেই বীর মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার জেড ফোর্স অধিনায়ক এবং যুদ্ধকালীন সময় সর্বোচ্চ খেতাব জীবিতদের মধ্যে যে দিয়েছিল বীর উত্তম খেতাব, সেই বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ওই সময় জানতেন যে এই ভারত ছোট ছোট রাষ্ট্রের উপর অন্যায় করবে, তাই তিনি সার্ক গঠন করেছিলেন। এজন্যই ভারত দেখতে পারে না। এই খুনি হাসিনা এসেই সেই সার্ককে বাতিল করে স্বামী স্ত্রী করে গোপনে গোপনে স্বামীরে সব দিছে, সব কিছু দিয়ে দিছে। অতএব আর বাংলাদেশ থেকে ভারত একটা সুতোর দোষীও নিতে পারবে না। ওই সমস্ত রেল লাইন, ওই সমস্ত অবৈধ চুক্তি সব কিছু চুরমার করে দেওয়া হবে, সব গুড়িয়ে দেওয়া হবে। এবং ভারতকে বাংলাদেশ কিন্তু কখনো ভয় পায় না, জিয়াও ভয় পায় না, খালেদা জিয়াও ভয় পাবে না। আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানও ভালো পাবে না। সর্বোপরি আপনাদের মাধ্যমে আমার নেতা, আমার অহংকার, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটি ঘরে ঘরে যার প্রতিচ্ছবি, জিয়ার প্রতিচ্ছবি তারেক রহমান, খালেদা জিয়ার প্রতিচ্ছবি তারেক রহমান, সেই তারেক রহমান আমাদেরকে ইতিমধ্যে মেসেজ দিয়েছে যে বাংলাদেশে যা কোনোভাবে কোনো সরকারি স্থাপনা, সরকারি প্রতিষ্ঠান ধ্বংস না হয়, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় স্থাপনা ধ্বংস না হয়, কোনো সংখ্যালঘুদের উপর অন্যায় অত্যাচার করা না হয় এবং কোনো কিছু আমরা ক্ষতি করব না। কারণ আগামী রাষ্ট্রের মেরামত করার জন্য যদি তারেক রহমানের দায়িত্ব নিতে হয় তাহলে এগুলো আবার টাকা লাগবে, আবার পয়সা লাগবে, তাই আমরা করি না। তবে ওই আওয়ামী লীগের কিছু কুলাঙ্গাররা বিভিন্ন জায়গায় লুটপাট করে ওই টোকাইরা রেখে গেছে, টোকাইরা বোঝা যায় না এরা লুটপাট করতেছে। আপনারা প্রতিহত করবেন সারা বাংলাদেশে আওয়ামী লীগের টোকাইরা যাতে কোনো বাড়িতে কোনো জায়গায় লুটপাট না করতে পারে। আর আওয়ামী লীগ তো চলে যাবে, আর পুলিশদের উপর অন্যায় করা দরকার নাই। পুলিশরা যে অন্যায় করেছে, অবিচার করেছে, তারা চলে যাবে। আপনারা জানেন সেনাপ্রধান স্পষ্টভাবে বলেছে যে অন্যায় করেছে তার বিচার হবে, যে অপরাধ করেছে তার বিচার হবে, যে গুম করেছে তার বিচার হবে, যে ঘুষ দুর্নীতি করেছে তার বিচার হবে, প্রত্যেকটা খুনের বিচার হবে, প্রত্যেকটা গুমের বিচার হবে, প্রত্যেকটা অবৈধ মামলা যারা করছে বিচার হবে। তাই আপনারা বিশ্বাস রাখেন, আমি বিশ্বাস করি এই সেনাপ্রধান থাকতে থাকতেই আমাদের এদের বিচার হবে। ইতিমধ্যে পলককে গ্রেপ্তার করেছে, হাসান মাহমুদকে গ্রেপ্তার করেছে, আরও গ্রেপ্তার ইনশাল্লাহ হবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। ধন্যবাদ।
আওয়ামী লীগকে কিন্তু রাজনীতিতে নিষিদ্ধ করা যায়। আমরা কিছুদিন আগে জামাত শিবিরকে যেভাবে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগ, ঠিক সেই আইনের সেই ধারায় আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা যায়। সন্ত্রাস দমন আইন 2009 18-এর 1 ধারা অনুযায়ী সেটা করা হয়েছিল। আমি একটু পড়ে শোনাই, তাহলে আপনারা বা আমরা যে কেউ সহজে বুঝবো একই জিনিস, একই ধারা আওয়ামী লীগের প্রতি খুব ভালোভাবে, বহুগুণ ভালোভাবে অ্যাপ্লাই করা যায়। <clears throat> 18-এর 1-এ বলা হচ্ছে, এই আইনের উদ্দেশ্য পূরণ কল্পে সরকার কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যের সহিত জড়িত রহিয়াছে মর্মে যুক্তিসঙ্গত কারণের ভিত্তিতে সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা উক্ত ব্যক্তিকে তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবে বা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবে। সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা যে কোনো ব্যক্তি বা সত্তাকে তফসিলে তালিকাভুক্ত করিতে বা তফসিলিতে বাদ দিতে পারিবে অথবা অন্য কোনোভাবে তফসিল সংশোধন করিতে পারিবে। খুব সোজা, মানে এখানে সন্ত্রাসী সংগঠন, ব্যক্তি বা সত্তাকে, সত্তা মানে একটা রাজনৈতিক দল, একটা সত্তা, এর মধ্যে আপনি ইনক্লুড করতে পারেন, করলে সেটা সন্ত্রাসী দল হয়ে গেল এবং নিষিদ্ধ হয়ে গেল, যেমন জামায়াত হয়েছে। সুতরাং আমরা আওয়ামী লীগ এই অন্তত আগে আগে তার হিস্ট্রিতে প্রচুর সন্ত্রাসের হিস্ট্রি আছে, আমরা সেগুলো সরিয়ে রাখি। এই ছাত্র আন্দোলনের সময় যা যা করেছে, আমাদের হাতে যথেষ্ট পরিমাণ, যথেষ্টের বেশি প্রমাণ আছে আওয়ামী লীগ মারাত্মক সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। সেই 15 জুলাই থেকে যে শুরু করেছে, এর পরবর্তীতে পুলিশের সাথে বিজেপির সাথে দাঁড়িয়ে থেকে করেছে, করতে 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 একটা পর্যায়ে না পেরে লেজ গুটিয়ে পালিয়েছিল। তারপর আবার সর্বশেষ 4 আগস্ট সারা দেশে বিভৎস সন্ত্রাস করতে নেমেছে, হত্যাকাণ্ড চালিয়েছে, ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে, যাবতীয় সবকিছু করেছে। সুতরাং 18-এর 1 is very much very much applicable to Awami League. আমরা আওয়ামী লীগকে নিষেধ করে দেওয়া সম্ভব এক্সিকিউটিভ অর্ডার দিয়ে। এটা আপাদমস্তক একটা সন্ত্রাসী দলে পরিণত হয়েছে। এছাড়াও দীর্ঘ সময় আওয়ামী এই সেগমেন্টের সময়, এই টেনিয়রের সময় 15 বছর তাদের দল বিরোধী দলের উপরে, অন্য মানুষের উপরে যে পরিমাণ সন্ত্রাস নৈরাজ্য চালিয়েছে, সবকিছু ইনক্লুড করলে একবার না বহুবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। আমরা নিষিদ্ধ করবো কিনা সেটা একটা সিদ্ধান্তের ব্যাপার আছে, জাতীয় সিদ্ধান্ত। আর হচ্ছে তারা রাজনীতিতে আসলে আমরা কি করব, রাজনীতিতে আসবে কিনা এই প্রশ্ন আসছে। যেমন সজীব ওয়াজেদ জয় কয়েকদিন ধরে বলছিলেন তার পরিবার ফেড আপ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, তাই তারা আর রাজনীতিতে আসবেন না, তারা বাইরে এস্টাবলিশড আছেন। কত লাখ কোটি টাকা তার মা চুরি করেছে আর তার কাছে পাঠিয়েছে আমরা জানি, তার মা এবং খালা শেখ রেহানা চুরি করেছে আমরা খুব ভালোভাবে জানি। হ্যাডাম দেখিয়ে উনি বলছিলেন যে এক পেনিও নেই নাই, উনি IT specialist হিসাবে, IT নাকি যে একটা specialist, digital specialist, whatever it is, এক পেনিও নেন বাংলাদেশকে ডিজিটালাইজ করে দিয়েছেন। কেন আপনার এক পেনিও লাগে না? বিলিয়ন্স অফ ডলার যখন আপনার কাছে পাচার হয়ে যায়, এগুলো কিছু লাগে না, আমরা জানি। যাই হোক, তিনি যখন কথা বলছিলেন তখন তিনি বলছিলেন আসবে না, পরে কথাটা সংশোধন করেছেন। উনি এখন কি বলছেন, একটা ভেরিফাইড ফেসবুকে একটা বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি বলেন বাংলাদেশে এখন একটা বিশৃঙ্খল পরিস্থিতি চলছে, সারা দেশের ভাঙচুর লুটপাট হচ্ছে, শহরের বাইরে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে, অনেককে হত্যা করা হচ্ছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন গণতান্ত্রিক বড় দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীন করেছে। আমরা বলেছিলাম যে আমাদের পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীদের উপরে যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। যদি নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় তাহলে আওয়ামী লীগ ছাড়া সম্ভব না, কারণ এটা হচ্ছে সবচেয়ে বড় দল। আওয়ামী লীগও কোথাও যাবে না, শেষ হয়ে যাবে না, এটাকে শেষ করা সম্ভব না। নেতাকর্মীদের ঘুরে দাঁড়ানোর আহ্বান জানিয়ে বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি আহ্বান জানাচ্ছি আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি, বঙ্গবন্ধু পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি, দেশে আমাদের নেতাকর্মীদের রক্ষার জন্য যা প্রয়োজন তা করতে প্রস্তুত। আবার উনি যে সরকার আছে সেই সরকারের সাথেও আলোচনা করতে চায়, ইত্যাদি ইত্যাদি। মানে তারা ছেড়ে কোথাও যাননি, কতগুলো হাস্যকর কথা বলেছেন। মা লেজ গুটিয়ে পালিয়েছেন এবং লেজ গুটিয়ে পালিয়ে এই দেশে আওয়ামী লীগের একরকম মাটি চাপা, কবর বলি না আমি, কারণ কবর হয় না, পচে যাওয়া বিভৎস একটা বর্বর স্বৈরাচারের দল, একটা পচে যাওয়া জিনিস, সেটাকে মাটি চাপা দিতে হয়। সো তার মা মাটি চাপা, ওটা মারা গেছে কিন্তু বহু আগে, আমি বহু সময় বলি, সেটা মাটি চাপা দিয়ে গেছেন এবং তারা নেইও আসলে। খুব স্বাভাবিকভাবে এটা খুব মানুষের কাছে, তার দলের কাছেও প্রকাশ হয়ে গেছে। তার দলের নেতারাই মেইন স্ট্রিম মিডিয়াতে কথা বলে তাদের এই ফ্রাস্ট্রেশনের কথা জানিয়েছেন, which is very logical. সুতরাং তার দল যা করেছে এরপরে দলের পক্ষে আর ফিরে আসা এই ঘটনার পর আদৌ সম্ভব কিনা সেই প্রশ্ন অনেকে করছেন, বা কতটুকু সম্ভব। প্রশ্ন হচ্ছে এখন নাগরিক হিসাবে আওয়ামী লীগকে আমরা ফিরে আসতে চাইলে, যদি আমরা সিদ্ধান্ত নেই যে তাকে আমরা এক্ষুনি নিষিদ্ধ করছি না, তাহলে কি করা উচিত? আমি আওয়ামী লীগকে welcome জানানোর পক্ষে, কারণ আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই সেখানে প্রত্যেকটা মানুষের সব রকম অধিকার থাকবে। এই যে আওয়ামী লীগের উপর হামলা হয়েছে, I strongly did condemn that, কারণ আমি মনে করি, আমি খুব সিরিয়াসলি মনে করি যে এই ধরনের পরিস্থিতিতে বিচারের কথা আমরা বলবো, বিচার করব, কিন্তু যে ধরনের ঘটনা ঘটেছে এগুলোর পেছনে সত্যিকার অর্থেই পরিস্থিতি তৈরি তারাই করেছিল, তারাই তার জন্য দায়ী বলেও বলেছি যে এটা না হওয়া যে কোনো বিবেচনায় ভালো। ঠিক একইভাবে আওয়ামী লীগ যদি রাজনীতিতে আসে এবং আওয়ামী লীগকে যদি আমরা রাজনীতিতে দেখি, আমি মনে করি তাদের সেই রাজনীতি থেকে শুরু করা উচিত, শূন্য থেকে একরকম শুরু করতে হবে তাদেরকে। তারা সেই শুরুটা করুক, তারা সেই বাংলাদেশের মুক্ত বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে তাদেরকে সেই অধিকারটা আমরা দিয়ে দেখিয়ে দিতে চাই। আমরা আওয়ামী লীগ না, আওয়ামী লীগ শুধুমাত্র তার অধিকার ছাড়া আর কোনো নাগরিক, আর কোনো রাজনৈতিক দল, শুধু রাজনৈতিক দলও না, মানে সিভিল সোসাইটি বা অন্য কোনো রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, যেটা তার ন্যারেটিভের বাইরে, আওয়ামী লীগের ন্যারেটিভের বাইরে, তার তথাকথিত স্বাধীনতা চেতনা, এই স্বাধীনতা চেতনা শব্দগুলোকে গুরুত্বপূর্ণ শব্দ, আমাদের জন্য ইম্পর্টেন্ট শব্দ, কিন্তু এগুলো
একটা খুব ইন্টারেস্টিং খবর যে ক্ষমতা নেওয়ার আগেই ভারতকে কঠিন বার্তা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আপনারা জানেন যে এই ভারত শেখ হাসিনাকে 15 বছর ধরে টিকিয়ে রেখেছে এবং শেখ হাসিনা যা করেছে তাতেই ভারতের সমর্থন ছিল এবং শেখ হাসিনার বিভিন্ন গুম খুনেও কিন্তু ভারতের একটা মৌন সমর্থন ছিল এবং ভারত বিভিন্ন সময় সহায়তা করেছে। যেমন দুইটা উদাহরণ দেওয়া যায়। একটা হচ্ছে যে বিএনপি সালাউদ্দিন আহমেদ, তিনি শেখ হাসিনা যে কদিন ক্ষমতা ছিলেন সে কদিন তিনি ভারত থেকে আসতে পারেননি, এখন চলে এসেছেন। আর আরেকটা উদাহরণ হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী সুখরঞ্জন বালিকে আদালত প্রাঙ্গণ থেকে গুম করে তারপর তাকে ভারতের দমদম কারাগারে পাওয়া যায়। তো এইসব ঘটনা প্রমাণিত হয় যে ভারত আসলে শেখ হাসিনাকে একদম অন্ধের মতো টিকিয়ে রেখেছিল এবং গত নির্বাচনে সহায়তা করেও। তো এখন পট পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা পালিয়েছেন, নতুন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ইউনূস বলেন যে বাংলাদেশের জনগণ ভারতের প্রতি ক্ষুব্ধ, ভারতকে তার নীতি পরিবর্তনের আহ্বান জানিয়েছেন তিনি। ভারতীয় গণমাধ্যম এবিপি লাইভকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান শান্তিতে নোবেলজয়ী এই অধ্যাপক। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে বাংলাদেশের জনগণ ভারতের প্রতি ক্ষুব্ধ, ভারতকে তার নীতি পরিবর্তনের আহ্বান জানিয়েছেন তিনি। ভারতীয় গণমাধ্যম এবিপি লাইভকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক। ইউনূস বলেন যে ভারত শেখ হাসিনার প্রত্যেকটি নির্বাচনে কারচুপি করার পদ্ধতিকে সমর্থন করেছে, আর এই জন্যই বাংলাদেশের জনগণ ভারতের প্রতি ক্ষুব্ধ। আমরা চাই না ভারত আমাদের শত্রু হোক, আমরা চাই ভারত আমাদের সবচেয়ে কাছের বন্ধু হোক। তাই ভারতকে তার নীতি পরিবর্তন করতে হবে। তিনি বলেন বাংলাদেশের ভবিষ্যৎ সুরক্ষিত করার একমাত্র সমাধান হচ্ছে গণতন্ত্রে ফিরে যাওয়া। তিনি চান দেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হোক, শেখ হাসিনার আমলে যেটি দীর্ঘকাল ধরে হয়নি। ছাত্র আন্দোলনের বিষয়ে ভারতের ভূমিকায় অসন্তোষ জানিয়ে ইউনূস বলেন, বাংলাদেশের প্রতিবেশী হয়েও ছাত্র আন্দোলনের বিষয়টিকে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে অভিহিত করেছে। নরেন্দ্র মোদীর সরকার এমন একজনকে সমর্থন করেছে যিনি বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছেন। তিনি বলেন যে আমি খুবই আহত হয়েছিলাম যখন ভারত এই ছাত্র আন্দোলনকে বলল যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, আমরা এই বিষয়ে কিছু করতে পারবো না। আমরা কিন্তু তখন সারা বিশ্বের কাছে অনুরোধ করেছিলাম যে ভাইরে, বাংলাদেশের নিরীহ ছেলেগুলোকে তাদের দেশে সরকারি গুলি করে মারতেছে, আমাদেরকে সাহায্য করুন। কিন্তু তখন ভারত আমাদেরকে না করে দিল, বলে যে না, এটা আমরা করতে পারবো না, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। তিনি বলেন যে পুরো বিষয়টিতে ভারতের নীরবতা বাংলাদেশের জনগণকে ক্ষুব্ধ করেছে। ভারত শেখ হাসিনার কোনো কাজের বিরুদ্ধে কোনো অবস্থান নেয়নি। ইউনূস আরো বলেন যে আপনার প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলে আপনি বলতে পারেন না যেটা প্রতিবেশীর অভ্যন্তরীণ বিষয়, এতে যদি আমাদের ক্ষতি হয় তাহলে তা আপনাকেও আঘাত করবে। কারণ বাংলাদেশে যদি বিশৃঙ্খলা ও হিংসা ছড়ায় তাহলে তা সীমান্ত জুড়ে ছড়িয়ে পড়বে এবং এটা তখন আটকানো যাবে না। তার মানে নগরে আগুন লাগলে দেবালয় এড়ায় না। ইউনূস সাহেব কিন্তু শেষ কথাটা কঠিন বলেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশে যদি এভাবে অশান্তি চলতেই থাকে তাহলে কিন্তু এটাতে ভারতও আক্রান্ত হবে। এবং ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণের আগেই ভারতকে একটা কঠিন বার্তা দিয়েছেন, একটা কঠিন বার্তা, তোমরা যা করেছো তোমরা ঠিক করতেছো না, গত 15 বছর তো তোমরা যা করেছো। আসলে মানে ভারতের এত জ্ঞানী জ্ঞানী রাজনীতিবিদ কিন্তু কিভাবে শেখ হাসিনাকে সমর্থন দিল এটা আমার বোধগম্য নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এতদিন শেখ হাসিনাকে সমর্থন দিয়েছে বা টিকিয়ে রেখেছে, যা পুরান কথা বললাম, কিন্তু এই 7 জানুয়ারি নির্বাচনে শেখ হাসিনাকে টিকিয়ে রেখে ভারত যে পাপ করেছে সে পাপের প্রায়শ্চিত্ত কিন্তু এখন ভারতকে দিতে হচ্ছে।
এবং সামনের দিকেও হবে। তো আমি আশা করবো যে ডক্টর ইউনূস সাহেব যা বলেছিলেন আমিও তা চাই, যে ভারত তার নীতি পরিবর্তন করুক, পরিবর্তন করে বাংলাদেশের মানুষের প্রকৃত বন্ধু হওয়ার চেষ্টা করুক, এটাই হবে ভারতের জন্য মঙ্গল। এছাড়া কিন্তু সমস্যা আরো বাড়বে, বই কমবে না।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো দেখলেন, জাহিদুর রহমানের কথাগুলো শুনলেন আওয়ামী লীগ নিষিদ্ধর বিষয়টি নিয়ে, এবং আরও দুইজন নেতাকর্মীর কথাগুলো আপনারা শুনলেন, কাজী হিমায়তুদ্দিন মিশন সহ আরও একজনের, এবং ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনলেন। তো এই মোট চারটি ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আসুন মূল পয়েন্টে। যেই ভিডিওগুলো দেখলেন সেগুলো নিয়ে তো আপনাদের মতামত জানাবেন অবশ্যই। আর এখন আমরা যেহেতু নতুন সরকার প্রধান পেতে যাচ্ছি, তো আমাদের সাধারণ জনতার পক্ষ থেকে একটা আকুল আবেদন থাকবে, আর সেটা হলো আমাদের বাংলাদেশের সাধারণ জনতা আমরা খুবই বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। যেমন আমাদের শিক্ষার্থীরা যারা পড়ালেখা শেষ করছে, মানে আমাদের মতোই অনেক বেকার ঘুরে বেড়াচ্ছে, তারা চাকরি পায় না। এক নম্বর। দুই নম্বর হলো চাকরি না পাইলেও খেটে তো খেতে হয়, তা না হলে তো মুখে ভাত যাবে না। তাহলে এই শিক্ষার্থীরা এত লেখাপড়া করা, আইএ বিএ পাশ করে তারা অবশেষে কি করছে, বাবার সাথে খেতে কাজ করতেছে, কেউ ভ্যান চালাচ্ছে, আবার কেউ নানা রকম কাজ করে খাচ্ছে। সারাদিন কষ্ট করে কাজ করার পরে কিছু টাকা জমায়, ওটা নিয়ে যখন বাজার করতে যায়, সারাদিন হয়তো 400 থেকে 500 টাকা কামাই করলো, কিন্তু একদিনের বাজার যখন করতে যায় তখন 500 টাকায় হয় না, 300 টাকা 400 টাকায় হয় না, দরকার আরও বেশি, কারণ সব কিছুর দাম বেশি। 200 টাকা কেজি কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ মনে করেন যে 120 টাকার থেকে 150 টাকা কেজি, মানে এই দুইটা জিনিস তো অবশ্যই লাগবে, তাই না? তাছাড়া তো রান্নাও করা যাবে না, খাওয়াও যাবে না। যদিও আগের প্রধানমন্ত্রী বলছিল পেঁয়াজ ছাড়া রান্না করে খাবেন, গোস্ত ছাড়া কাঁঠাল দিয়ে খাবেন, এছাড়াও নানা রকম পরামর্শ দিয়েছিল। অবশেষে দেখা গেল তার সংসদ ভবনেই মাছ গোস্তের অভাব নাই। তো যাই হোক, সেটা পরবর্তী কথা। তো এখন যেই কথাটা সেটা হলো যে আমাদের দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আনতে হবে, সাধারণ জনগণকে বাঁচাতে হবে। এটা আমাদের নতুন সরকার প্রধানের কাছে আকুল আবেদন। দয়া করে সাধারণ জনগণের পাশে থেকে সাধারণ জনগণকে ভালোবেসে তাদের সবকিছু দাম কমিয়ে দিলে সাধারণ জনগণ আমার বিশ্বাস 100% খুশি। কারণ একটা সাধারণ জনগণ যখন, ও আরও কিছু কথা আছে আমার, কেউ আগে ভিডিওটি ছেড়ে যায় না, আরও কিছু কথা আছে। এক নাম্বার তো গেল, মানে সব কিছুর দাম কমাতে হবে আমাদের সাধারণ জনগণকে একটু শান্তিতে থাকার জন্য। এটা মনে করেন যে আমি তাকে বাধ্য করছি না ভাই, এটা আমি সাধারণ জনতার কথা তার কাছে আমি প্রকাশ করছি, বিনীত আবেদন জানাচ্ছি। আর একটা হলো, দেশের রাস্তায় মানুষ পকেটে টাকা নিয়ে হাঁটবে যত রাত হোক না কেন, কোনো রকমের কোনো ধরনের হাইজ্যাক, ছিনতাই, রাহাজানি এগুলো যেন না হয়। এক কথা বলতে গেলে বাংলাদেশে নতুন করে আমরা শান্তি চাই। একটা মেয়ে রাস্তায় বের হলে যেন ধর্ষণের শিকার না হয়। বাংলাদেশে আইন যদি শক্ত থাকে, বাংলাদেশের সংবিধান যদি শক্ত থাকে, বাংলাদেশের আইনে যদি চোর বাটপার না থাকে, আমার বিশ্বাস 100% এই দেশের মানুষ নিরাপদে থাকবে। এদেশের মানুষ এতদিন নিরাপদে ছিল না, তার মূল কারণ হলো গোড়ায় গণ্ডগোল। ইতিমধ্যে কিন্তু সব পুলিশ অফিসাররাও বড় বড় অফিসারদের নাম প্রকাশ করছে এবং তাদেরকে বকা দিচ্ছে, অকাট্য ভাষায় গালি দিচ্ছে। কেন জানেন? কারণ তাদের উন্নতির জন্য তারা ছোট ছোট কনস্টেবল বা ছোটখাটো পুলিশদের ব্যবহার করছে। আজকে সেই ছোটখাটো পুলিশরাই বিপদের মধ্যে পড়ছে, বড়গুলো উদাও হয়ে গেছে। কেউ নানা বাড়ি, কেউ মামা বাড়ি, কেউ আর শ্বশুর বাড়ি, হাওয়া হয়ে গেছে। কিন্তু যারা ছোটখাটো পুলিশ অফিসাররা আছে, কর্মকর্তারা আছে, তাদের তো নানা বাড়ি মামা বাড়ি নাই ভাই, যাবে কোথায়? আর গেলেও তো বাস ভাড়া নাই, ট্রাক ভাড়া নাই। বোঝেন নাই কথা আমার? আশা করি বুঝছেন। তো এই তো ঘটনা। তো আশা করি আমাদের সকল কর্মকর্তারা, যেহেতু রদবদল হচ্ছে, আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ এখন ভালোভাবে চলবে। আমরা দোয়া করি ডক্টর ইউনূস সাহেবের জন্য, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক এবং আমাদের দেশকে নতুন করে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা যেন তাকে একটা বুঝ, শক্তি, সামর্থ্য দেন। আমিন। ভিডিওটি এ পর্যন্ত, আমি আর লম্বা করব না। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা দিয়েছেন তাদের ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই। আর আমি যে কথাগুলো বললাম, আমার কথাগুলোর সাথে আপনারা একমত কিনা পারলে কমেন্ট বক্সে জানিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।